কৃষিখাত সহ মৎস্য ও প্রাণী সম্পদের উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে নতুন বাজেটে ৩৮,২৫৯ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। আজ জাতীয় সংসদে এই প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী।
কৃষিপ্রধান এই দেশে বরাবরই বাজেটে আলাদা গুরুত্ব পায় কৃষিখাত। তাই আগামী অর্থবছরে কৃষি, খাদ্য, মৎস্য ও প্রাণী সম্পদে বরাদ্দ দেয়া হয়েছে ৩৮,২৫৯ কোটি টাকা, যা গত বাজেটের চেয়ে ২,৩৭৯ কোটি টাকা বেশি। সংসদে অর্থমন্ত্রী বলেন, এই অর্থ কৃষিখাতসহ মৎস্য ও প্রাণী সম্পদের উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত সহ কৃষি ও সারে ভর্তুকি, বীজ ক্রয় প্রণোদনা এবং কৃষি পুনর্বাসনে ব্যয় করা হবে।
আগামী 2024-25 অর্থ বছরে ৩৮,২৫৯ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। কৃষি উৎপাদনকে উৎসাহিত করতে ভর্তুকি প্রদান অব্যাহত রয়েছে এবং তা অদূর ভবিষ্যতেও চলমান থাকবে। সারে ভর্তুকি প্রদানের পাশাপাশি কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে যান্ত্রিকীকরণ উৎসাহিত করা হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে।
দেশের ক্রমবর্ধমান প্রাণীজ আমিষের চাহিদা পূরণে উৎপাদন দ্বিগুণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
মাননীয় স্পিকার, খাদ্যের অপচয় রোধে ও খাদ্য দেশের ক্রমবর্ধমান প্রাণীজ আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে গবাদি পশু এবং হাঁস মুরগির টেকসই জাত উন্নয়ন, সুষম খাদ্য ব্যবস্থাপনা এবং রোগ নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপাদন দ্বিগুণ করার কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
অর্থমন্ত্রী বলেন, বর্তমানে গুদামের ধারণ ক্ষমতা ২১.৮৬ লাখ মেট্রিক টন। খাদ্যের অপচয় রোধ ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আগামী অর্থবছরে তা ২৯ লাখ মেট্রিক টনে উন্নীত করা হবে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।